স্ত্রী তার নিজের কিডনিটাকে স্বামীর জন্য তিনি দান করলেন, আবার সেই স্বামী সুস্থ হয়ে তিনি আর একজন নারীর সাথে সম্পর্ক করে অবৈধভাবে সম্পর্ক, তাকে তিনি বিয়ে করে ফেলেছে। কল্পনা করো কত বড় ধোঁকাবাজি। যে মেয়েটা পরপুরুষের সামনে ডান্স করতে পারে সে আর যাই হোক আমার পুত্রবধূ হতে পারে না। জাতীয় মসজিদে জাতীয় সমস্যা দূর করার জন্য যায় না, জাতীয় মসজিদে পানি পড়া নিতে আসে। যাদের কাছে কোরআন আছে তাদের কাছে আমরা সমস্যা দূর করতে আসি না, পশ্চিমাদের কাছে আমরা যাই। এটাই বলেছেন বাইতুল মোকাররমের বর্তমান যিনি খতিব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। আমি ওনাকে ধন্যবাদ জানাই যে বাইতুল মোকাররমে বসে উনি এত বড় একটা যুগান্তকারী সাহস, মানে সাহসী বক্তব্য দিয়েছেন। দেখেন মসজিদের নাম কি? জাতীয় মসজিদ। কি মসজিদ? জাতীয় মসজিদ, বাংলাদেশের যেটা দশ টাকার নোটে আছে, পাঁচশো টাকার নোটে পাবেন জাতীয় মসজিদ। কিন্তু বলেন তো এ পর্যন্ত জাতির কোনো সমস্যা দূর করার জন্য ওখানে যাওয়া হয়েছে? হয় নাই। জাতীয় মসজিদ যায় কারা? জাতীয় মসজিদে বড় বড় এমপি মন্ত্রীরা ওখানে পানি পড়া নিতে যায়। ওখানে যত খতিবদের নিয়োগ দেওয়া হয় সব ওলামায় সু এক ধরনের। এর আগে যে ছিলেন স্বৈরাচার পালানোর সাথে সাথে মসজিদের খতিবও পালাইছিল, কারণ সে তো ওই স্বৈরাচারের মাকে ওনাকে কওমি জননী উপাধি দিয়েছিল, তাকে জান্নাতি উপাধি দিয়েছিল এই বাইতুল মোকাররমের খতিবরা। কিন্তু বর্তমান যিনি আছেন ওনাকে ধন্যবাদ যে উনি একটা সাহস করে একটা কথা বলেছে, মানে মনে আক্ষেপ নেই যে বাঙালিদের লজ্জা করা উচিত, তোমাদের লজ্জা করা উচিত যে মসজিদ জাতীয় মসজিদ, জাতীয় সমস্যা দূর করার জন্য এখানে কেউ আসে না। এখানে আসে কি পানি পড়া নিতে, হুজুরের কাছে ফুফা নিতে, দোয়া নিতে, বিশেষ দিন উনি কেরাত পড়বে, উনি একটা যায় উদ্বোধন করবে, বাস এতটুকু মধ্যে সীমাবদ্ধ। অথচ ভাষণ দিবেন যিনি, শাসন করবেন তিনি, এটাই কথা ছিল। বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ বাইতুল মোকাররম, এই মসজিদের মেম্বার থেকে যিনি বক্তব্য দিবেন তিনি তিনি জাতীয় ইস্যুতে প্রত্যেকটা কাজে উনি থাকবে। যদিও ধর্ম মন্ত্রণালয় আছে, কিন্তু জাতীয় মসজিদের খতিবকে বিশেষ একটা মন্ত্রী লেভেলে মর্যাদা দেওয়া উচিত। সে পার্লামেন্টে থাকবে। দেখেন সৌদি আরবে যান আপনারা, সৌদি আরবে যদি আব্দুর রহমান আল সুদাইস হাফিজাহুল্লাহ, উনি কিন্তু মন্ত্রীও না, মন্ত্রীর পদে মর্যাদায়, এবং উনি ওই দেশের অনেক সমস্যার সমাধানে ওনার কাছে চলে, ওনার কাছে যায়। কিন্তু আমাদের দেশে আলেম ওলামাদেরকে আমরা আমরা পশ্চিমাদের কাছে যাই, অথচ আমাদের কাছে আছে কোরআন। এই আলেমরা কোরআন পড়তে পারে, কোরআন রিসার্চ করে, ওনার অনেক ভালো উপদেশ। অথচ কখন লাগে জানেন? হ্যাঁ যায় বাইতুল মোকাররমে কখন যায়? যখন দেশে গজব পড়তেছে, অনাবৃষ্টি হচ্ছে, বৃষ্টির আগে হুজুর একটু দোয়া করেন, তখন হবে হুজুর একটু দোয়া করেন। বিপদ আসতেছে, ভূমিকম্প আসতেছে, তখন মসজিদে মসজিদে দোয়া। এছাড়া জাতীয় সমস্যা সমাধান কল্পে কখনো মসজিদে কোনো খতিবের কাছে যাওয়া হয় না। পারলে খতিবদেরকে দৌড়ের উপর রাখে এই সমস্ত তথাকথিত রাজনীতি নামে এই সমস্ত চোরেরা।
আলেমদেরকে দৌড়ের উপর রাখে আর বিপদে বলে হুজুর হুজুর একটু দোয়া করেন, আজকে তো ভূমিকম্প হচ্ছে, আজকে ঝড়, দেশে কয়েকদিন ধরে বন্যা কবলিত, তখন মসজিদে ইমামদের কাছে খতিবদের কাছে যেতে হয়। এই খতিবদেরকে সরকারিভাবে কোনো আমরা বেতনও দিতে পারি নাই। সরকারিভাবে এত কিছু তৈরি হচ্ছে, এত কিছু ভাতা, বিভিন্ন কিছুর ব্যবস্থা, কিন্তু যারা দেশের নাইনটি পার্সেন্ট মুসলমান, যারা মুসলমান তাদের যে প্রতিনিধিত্ব করে, যে ঘরে তারা এবাদত করে, যে এবাদত করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা হয়, সেই ঘরের যারা চাকরি করে তাদের জন্য সেই দেশ থেকে কোনো একটা বাজেট নাই, গভর্নমেন্টে কোনো বাজেট। কত বড় লজ্জাজনক। খতিব হতে হবে এরকমই যিনি কোরআনের সঠিক কথা বলবে। আমরা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে ধন্যবাদ জানাই। আসুন আমাদের সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলতে হবে। শুধু মসজিদ এই না, মসজিদ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন? যুদ্ধের ঘোষণা করছে। মসজিদ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কাজে বের হয়েছে, মসজিদ থেকে বের হয়েছে, মার্চ করছেন মসজিদ থেকে। মসজিদ সমাধান, সব সমস্যার সমাধান হবে মসজিদের ভিতর থেকে, পার্লামেন্ট নয়। পার্লামেন্ট সমস্যার সমাধান করে দিতে পারেনি আপনাদের। স্ত্রী তার নিজের কিডনিটাকে স্বামীর জন্য তিনি দান করলেন, আবার সেই স্বামী সুস্থ হয়ে তার স্ত্রীকে প্রতারণা করল স্ত্রীর সাথে, অর্থাৎ তিনি আর একজন নারীর সাথে সম্পর্ক করে, অবৈধভাবে সম্পর্ক, তাকে তিনি বিয়ে করে ফেলেছে। কল্পনা করে কত বড় ধোঁকাবাজি, কত বড় প্রতারণা হতে পারে যে স্ত্রী স্বামীকে মহাব্বত করে নিজের দিনের পর দিন। আমি নিউজ তো দেখলাম যে স্ত্রী নিজে তার স্বামীকে নিয়ে ভারতে গিয়ে চিকিৎসা করেছে, ভারতে চিকিৎসা করে কয়েক মাস থেকেছে, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছে। আচ্ছা, কয়জন মানুষ আছে নিজের কিডনি একজন আরেকজন মানুষকে দিবে? আপনার দুইটা কিডনি, যে কোনো সময় কিডনি, আর যারা কিডনি দান করে, যারা মানুষকে দেয়, এই মানুষগুলো বেশি দিন বাঁচে না, এরাও মারা যায়। সর্বোচ্চ বিশ বছর, বিশ বছরও না, এরা সর্বোচ্চ দশ থেকে বারো বছর বাঁচে আমার জানা মতে যারা কিডনি অন্যকে দেয়, কারণ এই কিডনিটা দেওয়ার পর তাদের একটা ঘাটতি দেখা দেয়, তারা বেশি দিন আর বাঁচে না। কারণ আল্লাহ, এটা তো আল্লাহর দেওয়া, তাই না? এই সিস্টেমটা তো আল্লাহর সিস্টেম। আল্লাহর সিস্টেমটাকে আপনি ইয়ে করে ফেলবেন, অবশ্যই সমস্যা হয়ে যাবে। দেখেন যে মানুষটা করেছে এটা কত বড় মানে একটা প্রতারণা হতে পারে, এটা পুরো আজকে পুরো মিডিয়াতে প্রচারিত হয়ে গেছে। মানুষ এই যে আগামী প্রজন্ম যারা হবে তারা কি করবে, মানে কি শিক্ষা নিচ্ছে আমাদের বড়দের কাছ থেকে? কল্পনা করুন যে স্ত্রী স্বামীকে কিডনি দান করলো, সে স্বামী স্ত্রীর সাথে প্রতারণা করলো। যত বড়ই তার স্ত্রী খারাপ হোক, ধরলেন খুবই খারাপ, আমার তো মনে হয় না তো এরকম এত খারাপ হতে পারে, যিনি কিডনি দিতে পারে সে এত বড় কি খারাপ হতে পারে? নিজের জীবনের সবচেয়ে মূল্যবান মধ্যে, নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে একটা কিডনি দান করে, এটা তো চারটিখানি কথা নয়। তবে হ্যাঁ, যিনি কিডনি দিবেন উনি স্বাভাবিক একটু ইয়ে হতে পারে, কিন্তু এই মানে এই না যে সেই সেই স্ত্রীকে বাদ দাঁড়ার জন্য চলে যাবেন। দেখেন এটা পরকীয়ার কত ভয়ঙ্কর শাস্তি। কোরআনে যত অপরাধের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, সবচাইতে ভয়ঙ্কর সবচাইতে ভয়ঙ্কর ডেঞ্জারাস শাস্তি হলো কি জানেন? পরকীয়া শাস্তি। অর্থাৎ বিবাহ করার পরে যারা জেনা লিপ্ত হবে, আল্লাহ, এর শাস্তিটা খুবই ভয়ঙ্কর। আপনি নামাজ পড়বেন না, নামাজ না পড়লে সরাসরি কি শাস্তি হবে কোরআনে এটা বলা হয় নাই। তবে জাহান্নামীরা তাদেরকে জাহান্নামের গেটে প্রশ্ন করবে, তোমরা কেন জাহান্নামে এসেছো? লাম নাকু মিনাল মুসাল্লিন, এতটুকু। কিন্তু মানে শাস্তির ধরন বর্ণনা করা হয় নাই কোরআনে। মেরাজের রজনীতে কিছু শাস্তির কথা আল্লাহ রাসূল দেখে এসেছে, এসে বর্ণনা করছে, কিন্তু কোরআনে সব বললেন। কিন্তু কোরআনে সরাসরি একটা শাস্তির কথা আল্লাহ সরাসরি বলছে, সেটা কি জানেন? নিজের যে মানুষটা বিবাহ করার পরে অর্থাৎ পরকীয়া লিপ্ত হবে, জিনা করবে, কি শাস্তি? সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন দুই নম্বর আয়াতে, যারা এই কাজে লিপ্ত হবে তাদেরকে গলা পর্যন্ত গর্ত করতে হবে, গলা পর্যন্ত গর্ত খুঁড়ে পাথর মেরে তাদেরকে মেরে ফেলতে হবে, পাথর মেরে মেরে, যাতে করে মানুষ এটা থেকে শিক্ষা নেয়, আর কেউ যেন এমন সাহস না করে। আল্লাহ বলছে দেখেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বিবাহ করার পরে জিনা যারা করবে, যদি অবিবাহিত হয় একশো বেত্রাঘাত করবে, অবিবাহিতরা জিনা করলে বেত দিয়ে একশোটা বাড়ি দিবে। আর যদি যদি বিবাহিত হয়, যদি উভয়ে বিবাহিত যদি হয়, তাহলে তাদের শাস্তি হলো সঙ্গসার করতে হবে। কোরআনের ভাষায় গলা পর্যন্ত গর্ত করে পাথর মেরে মেরে তাকে জীবনের জন্য শেষ করে ফেলতে হবে। পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, মরে যেতে হবে। গামিদে বংশের একজন নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, গর্ভবতী মহিলা, এসে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, আমার কি উপায় হবে? পেটে আবার সন্তানও আছে, আবার ওই অবৈধ সন্তান পেটে আসছে। নবীজি বললেন, তুমি এক বছর পরে আসবা। এক বছর পরে এসেছে। এবার আল্লাহ রাসূল বললেন, তোমার গর্ত খোঁড়ো, সে তওবা করেছে, গর্ত খোঁড়ো, তাকে শাস্তি দাও। শাস্তির ব্যবস্থা করা হলো, কিন্তু এরপর মাফ নাই। পেটে বাচ্চা ছিল, কারণ ওই বাচ্চা জন্ম হয়েছে, বাচ্চা একটু বড় হয়ে গেছে, এবার শাস্তি প্রদান করা হয়েছে। এবং তিনি শাস্তি মাথা পেতে নিয়েছে, কারণ দুনিয়াতে আমি মরে গেলাম সমস্যা নাই, কিন্তু দুনিয়ার এই কষ্টের বিনিময়ে যদি আল্লাহ আমাদের আখিরাতে মাফ করে দেয়, এদের নিজে থেকে স্বীকার করেছে। এটা পরকীয়া সবচেয়ে ভয়ঙ্কর। আচ্ছা, বর্তমান সমাজে ভাইরাস হলো পরকীয়া। এখান থেকে বাঁচতে হলে উভয়কে আমাদের চেষ্টা করতে হবে। যে মেয়েটা পরপুরুষের সামনে ডান্স করতে পারে, যে মেয়েটা পরপুরুষের সামনে প্রকাশ্যে ডান্স করতেছে, সে আর যাই হোক আমার পুত্রবধূ হতে পারে না। চমৎকার। আপনারা যেটা মানে ধামরায় যেটা ঘটেছে, মানিকগঞ্জে ধামরায় সম্ভবত, যে বিবাহ সব কিছু ওকে, বিবাহ দিন তারিখ সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু এর আগে একটা অনুষ্ঠান করছে, সে টিকটকার, ওই মেয়েটা সে প্রকাশ্যে নাচতেছে। এটা ছেলের বাবা বলছে না, এই মেয়ে আমার পুত্রবধূ হতে পারে না, এই মেয়ে আর যাই হোক আমার পুত্রবধূ হতে পারে না। আমি মনে করি এইরকম প্রত্যেকটা বাবারা যদি এরকম সিদ্ধান্ত নিত, তাহলে মেয়ের বাবারা অনেক টেনশনের মধ্যে থাকতো। আর যাই হোক, মেয়েকে যখন বিবাহ দিতে যাব, বিবাহ দিতে গেলে তো সমস্যা, ছেলেরা তো বিয়ে করবে না। এরকম হওয়া উচিত, ছেলেদেরকে এরকম সচেতন হতে হবে। ভাই আর যাই কিছু করেন, আপনার বিবি যদি ধার্মিক যদি না হয়, সে যদি ভালো, আপনার বিবি যদি নাচানাচি করে, সে যদি গায়িকা হয়, সে যদি ডান্সার হয়, আপনার আপনার সন্তান এর চেয়ে আরো ভয়ঙ্কর হবে, আরো বড় সে গায়িকা হয়ে যাবে। এই জন্য আপনি যাকে বিয়ে করবেন সে তো কয়েকটা দিনের জন্য না, কয়েক বছরের জন্য না, অর্থাৎ দুনিয়ার এই সম্পর্ক আখেরাত পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ, আখেরাত পর্যন্ত চলে যাবে। সুতরাং এমন একজন ব্যক্তি হতে হবে, এমন একজন কাকে বাছাই করেন যে দিনের দিক দিয়ে এগিয়ে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছে, যে হাদিসটা এসেছে, তুনকাহুল মারআতি লিআরবাই, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন নবী, আহারে উম্মতে মুহাম্মদী বিবাহ করতে যাবে, বিবাহ করতে গিয়ে কি কি দেখা লাগবে সেটাও রাসূল বলেছে চোদ্দশো বছর আগে। তুনকাহুল মারআতি লিআরবাই, তোমরা চারটা জিনিস দেখবে বিয়ে করার সময়। যাকে বিয়ে করবে এ দেখবে তার ধর্মটা, সবার আগে বলা হয়েছে তার সাথে তোমার কুফু মিল আছে কিনা, তার সাথে তার সৌন্দর্য, তার সম্পদ, তার চেহারা, ফাজফার বিজাতির দিন, যে ধর্মের ক্ষেত্রে সে কতটা প্রায়োরিটি দেয়, ধর্ম কতটুকু মানে, সে রিলিজিয়নের ক্ষেত্রে কতটা তার দুর্বলতা আছে, এটা সব ফাজফার বিজাতির দিন বলা হয়েছে। সবচেয়ে বেশি এটা দেখতে হবে। হ্যাঁ, আমাদের দেশে অনেকেই আছে, অনেক ছেলেরা বিবাহের সময় অন্তত আর না করুক, বিয়ের সময় সবাই চায় আমার বিবি যেন একটু ভালো হয়, আমার বিবি যেন রাবেয়া বসরি হয়। বিয়ের আগে দেখবেন দশ বারোটা প্রেম করবে, বিয়ের সময় রাবেয়া বসরি খোঁজে। যদি আমাদের দেশে এটা আছে, কিন্তু এটা একবারে খারাপ না, কিন্তু ওইটা খারাপ বিবাহের পূর্বেই যে আরও চোদ্দ জন নারীর সাথে আপনার সম্পর্ক, এটা এটা হারাম, এটা হারাম, কারণ আগুনে ঝাঁপ দেওয়ার মতো।
আর বিয়ে করার সময় একদম ফুল পাত্র নেবেন, বলবেন না একদম ফুল পাত্র, অল্প বয়স্ক, ঘরতে বের হয় নাই, সূর্যের আলো এখনো শরীরে লাগে নাই, এমন একজন ব্যক্তিকে খুঁজতেছেন আপনি। আর আপনি ইতিমধ্যে কয়েকজনের সাথে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে আপনার কয়েকজনের সাথে আপনার যোগাযোগ চলতেছে। আর বিয়ে করার সময় রাবিয়া বসরি, তাহলে আবার লাভ নাই। কেননা আল্লাহ তাআলা বন্ধনটা অনেকটাই কাছাকাছি লিখে, আপনি যে টাইপের হবেন আপনার সন্তান ওরকম হবে, আপনার সন্তান অনেকটাই ওরকম হবে এবং মিল হবে, আপনার বিবি ওরকম হবে, আপনি যে ধরনের ওই ধরনের। কারণ কোরআনে এক আয়াতের মধ্যে কিছুটা কাছাকাছি বলা হয়েছে, যেমন আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাতি ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন। এখানে আল্লাহ তাআলা বলেন খবিস খবিসের সাথে, তৈয়বা তৈয়বার সাথে, অর্থাৎ পবিত্র যিনি পবিত্রতার সাথে তার সাক্ষাৎ হবে, বিবাহ হবে। তো বিবাহ করার সময় অভিভাবককে দেখতে হবে এবং ছেলেকেও দেখতে হবে। কিন্তু আমাদের দেশে কি দেখে? আমার প্রথমেই দেখি ছেলের কতটা সম্পদ আছে, তারপর তার তার বাবার কি আছে। সে ছেলে যেমন তাই করুক সমস্যা নাই, ছেলে গাঁজা খায় যেমন তাই সমস্যা নাই, তার বাবার কি, তার জমি কয়টা ফ্ল্যাট আছে, কি আছে, সে চাকরি করে কোথায়, তার কি সুদি লেনদেন আছে কিনা, তার চাকরিটার সাথে কি সুদের সাথে জড়িত কিনা, এটা কিন্তু আমরা দেখি না। অনেকদিন যারা কাস্টমে চাকরি করে এরা কিন্তু সুদের সাথে ঘুষের সাথে সবচেয়ে জড়িত কাস্টমে যারা চাকরি করে এরা। আবার অনেক বাবা আছে দেখবেন যে ছেলেরা চাকরি করে ওরা বিয়ে দিতে চায় না, আর চাকরিজীবী ছেলে যদি পায়, ও যদি মানে প্রতিবন্ধী হয় তার কোনো সমস্যা নাই, চাকরিজীবী ছেলে হলেই হয়ে গেল বাস, এরকম অনেকে মনে করে চাকরি হলে। কিন্তু অনেক একটা ছেলে হালাল ইনকাম করে, ধরেন একটা ছেলে বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে সে বিশ হাজার টাকা বেতন পায়, আর একটা ছেলে বিশ লক্ষ টাকা খরচ করে ব্যবসা করে সে মাসে প্রফিট করে তিরিশ হাজার টাকা, কিন্তু সে চাকরি করে না। দেখবেন মানুষ তার মেয়েকে বিয়ে দিবে কার সাথে? বিয়ে দিবে ওই ছেলেটাকে যে বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি করে বিশ হাজার টাকা বেতন পায়, বা তিরিশ লাখ টাকা ঘুষ দিয়ে। আবার বলে আমার জামাই সরকারি চাকরি করে, কাস্টমে চাকরি করে, অমুক জায়গায় চাকরি করে। কিন্তু আর একটা ছেলে এদের নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে, নিজে উদ্যোক্তা হয়, হালাল ইনকাম করতেছে, নিজে গরুর খামার করেছে অথবা মুরগির খামার অথবা কোনো অ্যাগ্রো ফার্ম তৈরি করেছে, বিশ লাখ টাকা খরচ, অথচ তাকে কিন্তু সমাজে মানুষ তাকে সম্মান করে না। ও ছেলেটা বিশ্ববিদ্যালয়তে পড়ে এসে এগুলো করে, কিন্তু আর একটা ছেলে ঘুষ দিয়ে চাকরি নিয়ে ওরে মানুষ সিলেক্ট করবে। আমাদের সমাজটা হয়ে গেছে এরকম।